বোলপুর বিধানসভায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হবে, তাই রাজ্যের মন্ত্রী আলোচনা সভা। শিক্ষা একটা জাতীয় রাষ্ট্রের মেরুদণ্ড। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা আগেই উপলব্ধি করেছিলেন। তাই দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর শিক্ষার প্রসারে এক একের পর এক প্রকল্প যুক্ত করেছেন। Sabuj Sathi, Kanyashree, student credit card, এ ধরনের নানান প্রকল্পের মধ্য দিয়ে তিনি চেয়েছেন ড্রপ আউট রুখতে এবং উচ্চশিক্ষায় গ্রাম থেকে পাড়ার একেবারে সাধারণ ছাত্রছাত্রীরা যাতে আরও এগিয়ে আসতে পারে সেই লক্ষ্যে তিনি সর্বদাই সচেষ্ট। বোলপুর বিধানসভার এবছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করা সমস্ত ছাত্রছাত্রীকে কুর্নিশ জানাচ্ছেন বোলপুরের বিধায়ক নিরহংকার মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। আজ দেশের এই যুদ্ধকালীন পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের লেখাপড়ার পাশাপাশি অপরিসীম সামাজিক গুরুত্ব এসে পৌঁছেছে তাদের কাছে, তা ঠিকঠাকভাবে পালন করতে হবে তাদের। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় অন্তত যারা অর্ধশিক্ষিত তাদেরকে বোঝানো দরকার কোনটা গুজব আর কোনটা গুজব নয়। পাশাপাশি আপনার প্রতিবেশী সেনাবাহিনীতে কর্মরত কোনো পরিবার থাকে তাহলে সেই পরিবারের পাশে গিয়ে দাঁড়ান, জানুন কি প্রয়োজন, জানান আপনার বিধায়ক মন্ত্রী চন্দ্রনাথ সিংহকে। আসুন হাতে হাত মিলিয়ে আমরা বোলপুর বিধানসভা ক্ষেত্রে শুরু করি সেই অভিযান। এর পাশাপাশি বোলপুর বিধানসভা ক্ষেত্রের বোলপুর ব্লকের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করা ছাত্রছাত্রীদের জানানো হবে সম্মান। আগামী উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বেলা এগারোটায় বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে সেই সম্মান জানানো হবে। সেই সম্মান প্রদান অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ডাব্লিউ বিএসআরডিএ এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। বোলপুর বিধানসভা কেন্দ্রে বোলপুর ব্লকের তিনটি অঞ্চল সহ বোলপুর শহরের মধ্যে মোট স্কুলের সংখ্যা বাইশ, যেখান থেকে মাধ্যমিক পাশ করেছেন এবছর দু হাজার পঁচিশে এক হাজার পাঁচশো নব্বই জন এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছেন নশো আশি জন। তাদের মধ্যে সফল ও কৃতি ছাত্রছাত্রী যারা আছেন তাদের প্রত্যেকের হাতে তুলে দেওয়া হবে মমতা ফলক ও বিশেষ সম্মাননা। আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সহ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষিকা, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আমি একটা কথা বলি, শিক্ষা একটা জাতীয় রাষ্ট্রের মেরুদণ্ড। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা আগেই উপলব্ধি করতে পেরেছিলেন। তাই এগারো সালে ক্ষমতা আসার পর থেকে আমাদের মা মাটি মানুষ সরকার শিক্ষার প্রতি জোর দিয়েছে। নানা প্রকল্পের মাধ্যমে Sabuj Sathi, Kanyashree, student credit card, Vivekananda scholarship থেকে শুরু করে নানা স্কলারশিপের মাধ্যমে যাতে ছাত্রছাত্রীদের অসুবিধা না হয় এবং মিড ডে মিলেও জোর দিয়েছে যাতে যারা গরিব ঘর থেকে পড়াশোনা করতে আসেন তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তারা যাতে স্কুল ছুট না হয়।
এইভাবে তিনি নজর দিয়েছেন এবং পরিকাঠামোগতভাবে স্কুলগুলো ডেভেলপমেন্ট আমরা করতে যতটা পেরেছি করতে পেরেছি। বোলপুরে আমাদের বাইশ তেইশটা স্কুল আছে, বোলপুর শহর এবং যে তিনটি অঞ্চল আছে সাত্তর, রায়পুর, সুপুর এবং রূপপুর, তেইশটা স্কুল আছে। তার মধ্যে সরকারি বেসরকারি স্কুল নিয়ে সরকারি স্কুলগুলোতে প্রায় প্রতিটি স্কুলে আমরা যতটা পেরেছি পরীক্ষা এমপি ফান্ড থেকে, এমএলএ ফান্ড থেকে বা এসআরডি অনুব্রত চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা স্কুলগুলোকে ডেভেলপ করতে পেরেছি। এবং তার সঙ্গে সঙ্গে আমরা প্রায় শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বসি সংগঠনের মাধ্যমে, যাতে তারা পড়াশোনা ছাত্রছাত্রীদের পড়াশোনা করাতে পারে। আজকে যুদ্ধোত্তর পরিস্থিতিতে যে অবস্থা চলছে, সোশ্যাল নেটওয়ার্কে এত গুজব ছড়াচ্ছে, তাই আমরা ঠিক করেছি যে উনিশ তারিখে আমরা সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা এই তেইশটা স্কুল থেকে পাস করেছে, মানে ফার্স্ট সেকেন্ডকে তো অনেকেই সম্বর্ধনা দেয়, কিন্তু আমরা যারা পাস করেছে প্রতিটি ছাত্রছাত্রীকেই আমরা সম্বর্ধনা দেবো এবং মমতা ফলক ও বিশেষ সম্বর্ধনা আমরা দেবো। এবং তার জন্য তার সঙ্গে সঙ্গে তাদের প্রতি আমাদের একটাই বার্তা থাকবে, তাদের দায়বদ্ধতা থাকবে যে তাদের নিজের নিজের এলাকায় যাতে এই যে গুজব সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে, তারা এখন আমাদের সরকার থেকে ট্যাব দেওয়া হচ্ছে, প্রায় ছাত্রছাত্রীকে ইলেভেন টুয়েলভের ট্যাব দেওয়া হয়, তাই ম্যাক্সিমাম ছাত্রছাত্রী ট্যাবে মানে বা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে তারা মানে পাকা হয়ে গেছে। তাই এই তারা সোশ্যাল নেটওয়ার্কে গুজব বা কোনটা সত্যি বুঝিয়ে তাদের এলাকায় যারা অর্ধশিক্ষিত বা অশিক্ষিত মানুষজন আছে তাদের যাতে পাশে দাঁড়িয়ে তাদের যাতে বোঝাতে পারে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, তাই জন্য আমরা সেই বার্তাটা তাদের সামনে রাখবো। এবং এখন যে যুদ্ধ চলছে সেখানে আমাদের এই এলাকা থেকে যারা বিএসএফ, সিআরপিএফ বা মিলিটারিতে, প্যারামিলিটারিতে যেখানে কাজ কাজ করুক না কেন, তাদের পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের অসুবিধা সুবিধা খোঁজ নিয়ে তারা আমাদের বিধায়ক যে আমাদের কমিটি করা হয়েছে সেইখানে খবর দিলে আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো এবং তাদের পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের অসুবিধাটা দূর করব। তো এই বার্তাগুলো দেওয়ার জন্যই আমরা ঠিক করেছি। এবং তার সঙ্গে সঙ্গে বাল্যবিবাহ, যে আমাদের বীরভূম জেলা, আমাদের সবচেয়ে লজ্জাজনক ব্যাপার যে বীরভূম জেলা বাল্যবিবাহে এক নম্বরে জায়গায় চলে গিয়েছে। তাই সেখান থেকে আমরাও আজকে যে প্রতিটি এই তেইশটা স্কুলের মধ্যে বাইশটা স্কুলের প্রতিনিধিকে নিয়ে আমরা বসেছিলাম, আমাদের বসে তাদের কাছে একটাই বার্তা দিলাম যে অনেকে হেডমাস্টার মশাই এসেছিলেন, অনেক টিআইসি এসেছিলেন বা সেখানে প্রিন্সিপাল আসতে পারেনি বা সেখানে অন্য টিচার এসেছিলেন, যে তারা যাতে যেখানে যেখানে মেয়েরা পড়াশোনা করে তাদের যাতে সেই মেয়েদের প্রতি একটু কাউন্সিলিং করতে পারি, যাতে আমরা বাল্য বিবাহটা রোধ করে এক থেকে আরো নিচে যেন নেমে যেতে পারি বা শূন্য যেতে পারি, তার প্রচেষ্টা আমরা এই বছর থেকে শুরু করছি। তাই এইসব নিয়েই আজকে আমরা বসেছি বা আপনাদের ডেকেছিলাম যে এই বার্তাগুলো আপনাদের মাধ্যমে যাতে আমরা আরো ছড়িয়ে দিতে পারি মানুষের কাছে, সেই জন্যেই আজকের এই প্রেস বা প্রেস বার্তা।
বলছি যে ছেলেরা যেভাবে কিভাবে ইয়েটাকে বিষয়টাকে এগোবে, যেটা বললে তুমি যে মনিটরিং করবে তারা বিভিন্ন সমাজ মাধ্যমে কোনটা ঠিক কোনটা ভুল, সেটা মানে তাদেরকে কে প্রশিক্ষণ দেবে?
গুজব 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 তাহলে নিশ্চয়ই আমরা যাব। আমাদের যে IT cell আছে, তাদের IT সেলের মাধ্যমে তারা তাদের সঙ্গে যোগাযোগ রাখবে, আমরা সেই নম্বরগুলো তাদের দিয়ে দেবো এবং সেখান থেকে তারা গুজবটা তাহলে বুঝতে পারবে কোনটা গুজব। নিশ্চয়ই এটাও একটা বোঝার ব্যাপার আছে কোনটা গুজব বা কোনটা গুজব নয়, সেগুলো আমরা সেভাবে তৈরি করবো যাতে তারা সেই নিজের এলাকায় মানুষদের বোঝাতে পারে।
মানে সেক্ষেত্রে স্কুলের শিক্ষকরাও তাদের সহযোগিতা করবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।